এভাবে দই তৈরি করলে আর দোকানের ভেজাল দই খাওয়া লাগবে না। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে যেভাবে দই তৈরি করে দেখাবো, দেখুন 1 লিটার দুধ দিয়ে আমি দই তৈরি করব। খুবই সহজে ঘরোয়া পদ্ধতিতে আমি দই তৈরি করব। আমি যে পাত্রে দই বানানোর জন্য দুধ জাল করব ওই পাত্রে এখন আমি দুধ ঢেলে নিচ্ছি। আমার আগে থেকে দুধ বোতলে ছেঁকে রাখা ছিল, এজন্য আমি এখন আর ছাঁকিনি। একবারে বাড়ির গরুর দুধ দিয়ে এই দই তৈরি। আমি এখন চুলায় জাল করার জন্য দুধ নিয়েছি। আমি এখন এই দুধে অল্প একটু গুঁড়া দুধ দিয়েছি, 2 বাটি চিনি দিয়েছি। বাড়িতে তৈরি করা দইয়ে স্বাদ মতো চিনি দিলেই হবে। যার যেরকম মিষ্টি লাগবে সে সেরকম চিনি দেবেন। আমি আমার স্বাদ মতো চিনি দিয়েছি। চিনি দেওয়ার পরে এখন আমি দুধ জাল করছি আর দুধ অনবরত নাড়তেছি যাতে দুধের নিচে লেগে না যায়, সেদিকে লক্ষ্য রাখব। আমি অনবরত দুধ নাড়ব। দেখুন, আমি দুধ অনবরত নাড়তে আছি যাতে দুধের উপরে সর না পড়ে যায়। এদিকে আমি এখন খেয়াল রাখব। আমার দুধ দেখেন অনেকটাই উতলে গেছে। আমি দুধের কালার দেওয়ার জন্য চিনির শিরা তৈরি করব। আমি চিনি শিরা তৈরি করার জন্য চুলায় 1 কাপ চিনি নিয়েছি আর একটু দুধ দিয়ে গরম করছি। আমার চিনি শিরা অর্ধেক তৈরি হয়ে এসেছে। দেখুন কত সুন্দরভাবে আমার চিনি শিরা তৈরি হয়ে আসছে। চিনি শিরা লালচে লালচে বর্ণে চলে এসেছে এখন। দেখুন খুবই সহজে চিনি শিরা তৈরি হয়ে এসেছে। বেশি পোড়ানো যাবে না, পোড়ালে দুধ তেতো লাগবে। দেখুন আমার চিনি শিরা হয়ে এসেছে। আমি এখন এতে দুধ দেব, অল্প পরিমাণে দুধ দেব, বেশি পরিমাণে দুধ দেব না, দুধ দিলে উতলে পড়ে যাবে। এজন্য অল্প অল্প করে দুধ মিশিয়ে দিচ্ছি। এবার আমি দুধের হাঁড়ির ভিতর এই শিরা ঢেলে দিলাম। দেখুন আমার দুধের কালার কেমন চলে এসেছে।
আপনারা চাইলেও সাদা দুধ দিয়ে দই তৈরি করতে পারেন। আমি এটা কালারের জন্য তৈরি করে দিলাম। এই চিনির শিরা তৈরি করে দিলে দইটা দেখতে ভালো লাগে, এজন্য আমি লাল লাল করে দিলাম। চিনির শিরা তৈরি করে না দিলেও দই জমবে, সমস্যা নাই। এখনও আমি দুধ অনবরত নাড়তে আছি। আমার দুধ অনেকটাই কমে এসেছে। দেখুন আমার দুধ কেমন অবস্থায় আছে এখনও। অনবরত দুধ আমি নাড়াচাড়া করব, নিচে বা উপরে, নিচে যাতে লেগে না যায়, উপরে সর না পড়ে, এদিকে আমি খুবই লক্ষ্য রাখব। দেখুন এখন আমার দুধের অবস্থা কতটাই কমে এসেছে। আমার দুধ এখন এই পর্যায়ে চলে আসার পর আর বেশি জাল করব না। দেখুন আমি আর বেশি জাল করব না। এবার আমি দুধ নামিয়ে নেব। আমি আর দুধ জাল করব না। এবার দুধ আমি নামিয়ে নিয়েছি। নামানোর পরও দুধ নাড়াচাড়া করব যাতে উপরে সর না চলে আসে। দেখুন আমি অনবরত দুধ নাড়াচাড়া করতেছি। নাড়াচাড়া করে দুধ ঠান্ডা করে নেব। বেশি গরম অবস্থায় দই জমবে না। দেখুন আমার দুধ এখন কেমন অবস্থায় চলে এসেছে। আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি। দেখুন দুধের ভিতর আমার আঙ্গুল দিলেও পুড়ছে না, এমন অবস্থায় রাখবো। বেশি ঠান্ডা রাখা যাবে না, বেশি গরম রাখা যাবে না। এখন আমি 10 টাকার বীজ দই নিয়েছি। যে কোনো মিষ্টির দোকানে গেলে এই বীজ দই পাওয়া যাবে। দেখুন আমি 10 টাকার বীজ দই নিয়েছি, একটা গ্লাসে নিচ্ছি ফেটানোর জন্য। ভালো করে আমি বীজ দই ফেটে নিচ্ছি যাতে এতে কোনো দানা না থাকে, এজন্য আমি ভালো করে ফেটে নিচ্ছি। আমার ফেটা প্রায় শেষের পথে এসে গেছে। দেখুন আর একটু ভালো করে আমি ফেটে নেব। যে পাত্রে আমি দই তৈরি করব ওই পাত্রে অল্প একটু দিয়ে দেব।
দিয়ে আমি এর ভিতর কুসুম গরম দুধ অল্প করে দিয়ে দেব। দেখুন, বেশি একসাথে দেওয়া যাবে না, অল্প করে দিয়ে ফেটে নিয়ে এবার দুধের হাঁড়ির ভিতর ঢেলে দিব একটু নাড়াচাড়া করে। আবারও হাঁড়ির দুধ আমি নাড়াচাড়া করে দেব। দিয়ে আবারও একটু নিয়ে আমার গ্লাসের নিচে থেকে গেছে, আর একটু দুধ দিয়ে নাড়াচাড়া করে আবার ঢেলে দিলাম। আবারও নাড়াচাড়া করে সব দুধ একসঙ্গে বীজ দুধের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার যে পাত্রে আমি দই পাতাবো ওই পাত্রে বীজ দই দিয়েছি, ওই বীজ দই সারা পাত্রের গায়ে মাখিয়ে দিচ্ছি। যে পাত্রেই দই পাতাবো ওই পাত্রেই সবাই আমরা বীজ দই মাখিয়ে দেব। এখন আমি দুধ ওই পাত্রে ঢেলে দিচ্ছি। একবারে ঘরোয়াভাবে দই তৈরিতে কোনো ক্ষতি হবে না। এভাবে দই তৈরি করে আমরা ফ্রিজে রেখে দেব। অল্প দুধে অনেক দই হবে, এতেও অনেক সাশ্রয় হবে। দেখুন, আমার দুধ ঢালা হয়ে গেছে। আমি এখন যেভাবে দই গরমে রাখতে হয়, যেখানে আমি রাখবো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমি একটা কাপড়ের উপরে দুইটা দইয়ের পাত্র রেখে দিয়েছি। আমি এখন গরম মোটা কাপড় দিয়ে দই জমানোর পাত্রগুলো ঢেকে দিচ্ছি। ঢাকা হয়ে গেছে। আবার পরের দিন আমি দেখুন উঠোচ্ছি সকালবেলায় আমার দই কেমন জমেছে। দেখুন দেখুন আমার দই কেমন জমেছে। আলহামদুলিল্লাহ, আমার দই খুবই ভালো জমেছে। দেখুন, আমি এখন কেটে দেখাবো আমার দইটা কেমন সুন্দর হয়েছে। আমার মেয়েকে খাইয়ে দেখাচ্ছি। একবারে স্বাস্থ্যকরভাবে তৈরি এই দই।